Toofan হতে অ্যাটিটিউড লাগে, চোখের দৃষ্টি লাগে।
Toofan মুক্তির আগে যে পূর্বাভাস ছিল তাতে বক্স অফিসে ঝড় অবধারিতই ছিল, তারপরও সংশয় তো থাকেই, সব পূর্বানুমান কি আর মেলে? কিন্তু সতেরো জুন পবিত্র ঈদুল আজহার দিন মুক্তির পর থেকেই রায়হান রাফি পরিচালিত shakib khan অভিনীত সিনেমাটি নিয়ে দর্শকদের তুমুল আগ্রহ। মাল্টিপ্লেক্সের ওয়েবসাইটে টিকিট মিলছে না, খোদ রাজধানীরই এক সিঙ্গেল হলে টিকিট না পেয়ে কালোবাজারির অভিযোগে ভাঙচুরের ঘটনাও ঘটেছে। দুই দশক পর মধ্যরাতে শো চলারও খবর পাওয়া গেছে। কিন্তু মুক্তির পর Toofan নিয়ে এত আলোচনা কেন? জেনে নেওয়া যাক সম্ভাব্য সাত কারণ। এক নম্বর, shakib khan. সালমান খানের ছবিতে শুধু সালমান খানই থাকেন, আর কিছু থাকে না। দুই হাজার দশ থেকে দুই হাজার পনেরো পর্যন্ত পবিত্র ঈদুল ফিতরে সালমান খানের মুক্তি পাওয়া প্রায় সব সিনেমাই সুপারহিট। অনেক সমালোচককে বলতে শোনা গেছে, সিনেমা হিট হয়েছে ঠিক আছে, কিন্তু ছবিতে এটা নেই সেটা নেই। তখন ভাইজানের ভক্তরা উপরিউক্ত বহুল চর্চিত উত্তরটি দিতেন। একইভাবে ছবিতে shakib khan আছেন, দর্শককে হলে টানতে এটাই যথেষ্ট। হিন্দি সিনেমায় এই প্রবণতা কমে গেলেও দক্ষিণ ভারতে, বিশেষ করে তেলেগু সিনেমায় এখনও বড় তারকা নির্ভর। সিনেমায় কি আছে না আছে সেসবের ধার না ধেরে ভক্তরা প্রিয় তারকা ছবি দেখতে ঝাঁপিয়ে পড়েন। গত কয়েক বছরে সমালোচকদের কাছে পাত্তা না পাওয়া অনেক তেলেগু সিনেমা একশো কোটি রুপির বেশি ব্যবসা করার এটাই একমাত্র ব্যাখ্যা। তারকা নির্ভর থেকে সরে যাওয়া হিন্দি সিনেমার ব্যবসা মধ্যের অন্যতম কারণ বলেও মনে করেন অনেক বিশ্লেষক। যে কারণে শাহরুখের পর সালমান খানও এখন দক্ষিণ পরিচালক নির্ভর হয়ে উঠছেন। তাই বাংলাদেশে shakib খানের ভক্তরা মোটা দাগে অন্তর্জালে যাদের সাকিবিয়ান বলা হয়, তারা যে প্রিয় তারকার সিনেমা দেখতে হুমড়ি খেয়ে পড়বেন এ আর আশ্চর্যের কি। তুফানের ক্ষেত্রেও এটা হয়েছে। সিনেমা হলে বসে Toofan দেখার সময় আপাত দৃষ্টিতে সাধারণ একটি দৃশ্য ঘিরে ভক্তদের যে উল্লাস, তাতে বুঝতে কষ্ট হয় না তাদের কাছে পর্দায় shakib khan থাকলেই হলো, আর কিছু চায় না। দুই নাম্বার, টিজার গান ট্রেলারে বাজিমাত। টিজার গান থেকে ট্রেলার তুফানের প্রতিটি কন্টেন্ট নিয়ে অন্তর্জালে যেভাবে আলোচনা হয়েছে, রিলস, টিকটক ভিডিও হয়েছে, সম্প্রতি আর কোনো ঢাকাই সিনেমার ক্ষেত্রে সেটা দেখা যায়নি। প্রথমে মুক্তি পায় তুফানের টিজার, এরপর থেকে একে একে আসে দুটি গান, লাগে উড়াধুরা, Toofan এলোরে। সর্বশেষ মুক্তি একদিন আগে পূর্ব ঘোষণা ছাড়াই আসে ট্রেলার। প্রতিটি কন্টেন্টেই ইতিবাচক প্রতিক্রিয়া পেয়েছে। দেশি দর্শকেরা তো বটেই, ভারতীয় ইউটিউবাররাও ভূয়সী প্রশংসা করেছেন। টিজার ও ট্রেলারে shakib khan ও চঞ্চল চৌধুরীর উপস্থিতি, shakib খানের লুক, আবহ সঙ্গীত থেকে শুরু করে বিভিন্ন দৃশ্যে বিস্তারিত বিশ্লেষণও করেছেন অনেক সমালোচক। লাগে উড়াধুরা মুক্তির পর ছবির প্রচার যেন আরও গতি পায়। গানটিতে shakib khan, মিমি চক্রবর্তীর গ্ল্যামারাস উপস্থিতি, প্রীতম হাসানের নাচ এটিকে ভিন্ন মাত্রা দিয়েছে। টিজার, গান, ট্রেলার নিয়ে এসব আলোচনা সিনেমাটিকে ব্যাপক পরিচিতি দিয়েছে, যা সব ধরনের দর্শককে সিনেমাটির প্রতি আরও আগ্রহী করে তুলেছে।
নতুন শাকিবকে খুঁজে পাওয়া। ঢাকাই সিনেমার সবচেয়ে বড় তারকা ঠিক আছে, কিন্তু তার অভিনয়ে আরও উন্নতির জায়গা আছে। শাকিব খানকে নিয়ে মোটা দাগে এমন সমালোচনা ছিল, কিন্তু তুফানের নতুন শাকিব সবাইকে চমকে দিয়েছে নিজের অভিনয় দক্ষতা দিয়ে। অ্যাকশনের দৃশ্যগুলোতে তো বটেই, রোমান্টিক আবেগের দৃশ্যগুলোতেও তার অভিনয় শরীরী ভাষায় তারিফ করেছেন সাধারণ দর্শক। সিনেমায় শাকিব খানকে বিভিন্ন চরিত্রে অভিনয় করতে দেখা যায়। এসব বৈচিত্র্যময় দৃশ্যে তার পারফরমেন্স ছিল চমকে দেওয়ার মতো। আরেকটি দৃশ্যে হতাশ হওয়ার পরও যখন তার সঙ্গে নাবিলার ঝগড়া হয়, সেই দৃশ্যে দারুণ করেছেন shakib khan. সিনেমায় কয়েকটি দৃশ্য ছিল এমন যেখানে সংলাপ ছিল না, সেসব দৃশ্যও ভালো করেছেন তিনি। অ্যাকশন লুক নিয়ে আলোচনা। শাকিব খানকে এই সিনেমায় যেভাবে দেখা গেছে, আগে খুব কম পরিচালকই পর্দায় তাকে এমনভাবে হাজির করতে পেরেছেন। ক্যারিয়ারের অন্যতম চ্যালেঞ্জিং চরিত্র পেয়ে নিজেকে উজাড় করে দিয়েছেন অভিনেতা। যারা দেখেছেন তারা জানেন তুফানে শাকিব খানের লুক বৈচিত্র্য কতটা গুরুত্বপূর্ণ ছিল। অ্যাকশন, গান, কান্না সব ধরনের দৃশ্যেই মানানসই হয়ে উঠেছেন তিনি। এসব গল্প সিনেমা মুক্তির আগে নয়, বরং মুক্তির পর মানুষের মুখে ছড়িয়েছে। উপমহাদেশের সিনেমার ক্ষেত্রে যা হয়, মানুষ মুখে মুখে সিনেমা আরও ছড়িয়ে পড়ে, তুফানের ক্ষেত্রেও তাই হয়েছে। দুই ঘরানার মিশ্রণ। Toofan দুই ঘরানার সিনেমার দর্শক পেয়েছে। শাকিব খানের ভক্তরা যেমন সিনেমাটি দেখতে গেছেন, তেমনি চঞ্চল চৌধুরীর ভক্তরাও গেছেন। দুই ঘরানার সিনেমার দর্শকের আগ্রহের কারণে সিনেমাটি আরও জনপ্রিয় হয়। Toofan নির্মিত হয়েছে নব্বই দশকের প্রেক্ষাপটে, ফলে সিনেমাটির কস্টিউম, সেট, লুক খুবই গুরুত্বপূর্ণ ছিল। মুক্তির পর সবাই উতরে গেছে। সিনেমাটিতে যেভাবে নব্বই দশকের বাংলাদেশকে তুলে ধরা হয়েছে সেটার প্রশংসা করেছেন সাধারণ দর্শকরাও। একই সঙ্গে প্রশংসিত হয়েছে তাহসির রহমানের সিনেমাটোগ্রাফি, রায়হান রাফি। শুরুর পর থেকেই সিনেমায় নিজের ছাপ রেখেছেন নির্মাতা রায়হান রাফি। তুফানও সেটার ব্যতিক্রম নয়। দেখার পর অনেক দর্শকই রাফির নির্মাণ নিয়ে নিজেদের ভালো লাগার কথা জানিয়েছেন। রাফির সব সিনেমাতেই ওয়ান টেক শট থাকে, আছে তুফানেও। হাসপাতালে ওয়ান টেক শটে যে দৃশ্য আছে সেটার জন্য নির্মাতার বিশেষভাবে ধন্যবাদ প্রাপ্য। তুফানের সবচেয়ে বড় আকর্ষণ নিঃসন্দেহে shakib khan. রাফি কাজ করেছেন এক্স ফ্যাক্টর হিসাবে।